আমরা সবাই বলি আমি বই পড়তে ভালোবাসি, কিন্তু সত্যি করে ভাবুন তো, আমরা কি সত্যি বই পড়ি নাকি শুধু পাতা উল্টে যাই? বই কি আমাদের জীবনের অংশ নাকি আলমারির সাজসজ্জা? ভাবুন তো, আপনার পড়া কোনো একটা বইয়ের চরিত্র, কোনো একটা বাক্য বা কোনো একটা শিক্ষা যদি সত্যি আপনার ভিতরে আগুন জ্বালিয়ে দেয়, তাহলেই না সেটা আসল পাঠ। আজ আমরা কথা বলবো সেই পাঠের আসল অর্থ নিয়ে, আর সেই আলোয় পথ দেখাবেন বাঙালি গদ্যের আদি আধুনিক রূপকার প্রমথ চৌধুরী তার অমূল্য প্রবন্ধ বই পড়াকে কেন্দ্র করে। চলুন শুরু করি আমাদের এই সাহিত্যযাত্রা। প্রমথ চৌধুরীর মতে বই পড়া মানে শুধু তথ্য জমানো নয়, বই পড়তে হবে যাতে আমাদের বোধ, রুচি আর চরিত্র গড়ে ওঠে। তিনি বলেন, বই আমাদের মাথা ভার করবে না, বরং মন খুলে দেবে। উদাহরণস্বরূপ, যদি আমরা কোনো উপন্যাস পড়ে শেষ করি আর তাতে যদি আমাদের দৃষ্টিভঙ্গি না বদলায়, তাহলে সেটি শুধু সময় কাটানো, আসল পাঠ নয়। প্রমথ চৌধুরীর মতে বই পড়তে হলে প্রয়োজন ধৈর্য আর মনোযোগ। দ্রুত পড়া নয়, বরং ধীরে ধীরে পড়তে হবে। একটা বই একবার পড়ে ফেলা মানেই শেষ নয়, বারবার পড়তে হবে। দশটা বই দ্রুত পড়ার চেয়ে একটা বই গভীরভাবে পড়া অনেক বেশি মূল্যবান। এখানে তিনি স্পষ্ট করেছেন, পাঠ মানে পরিমাণ নয়, পাঠ মানে গভীরতা। এই প্রবন্ধে তিনি তিন ধরনের পাঠকের কথা বলেছেন: সংগ্রাহক পাঠক, সারাংশ পাঠক আর আসল পাঠক। সংগ্রাহক পাঠক হলেন যারা আলমারিতে অনেক বই সাজিয়ে রাখেন, শুধু সংগ্রহ করেন কিন্তু পড়েন না। সারাংশ পাঠক, এই পাঠক হলো তারা যারা মূল বই না পড়ে শুধু সারসংক্ষেপ পড়ে সন্তুষ্ট থাকেন। আর তৃতীয় নম্বরে আসল পাঠক, যারা আনন্দ আর বোধের জন্য বই পড়েন আর বইয়ের ভেতরের কথাকে নিজের জীবনের সঙ্গে মেলান। তাই প্রমথ চৌধুরী স্পষ্টই বলেছেন, প্রথম দুই ধরনের পাঠকরা বইয়ের আসল আনন্দ পান না। সত্যিকারের পাঠক সেই যিনি বইয়ের সঙ্গে কথোপকথন করেন। তিনি বইয়ের সঙ্গে জীবনের সম্পর্ককে দেখিয়েছেন।
বই শুধুই অক্ষরের সমষ্টি নয়, বই হল অতীত ও বর্তমানের আলাপ পরিচিতা। বই আমাদের শেখায় ভিন্ন মতকে শ্রদ্ধা করতে, নতুন চিন্তা গ্রহণ করতে সাহস যোগায়, আর আমাদের জীবনের ছোট ছোট অভিজ্ঞতাকে দেয় এক গভীর অর্থ। উদাহরণ হিসেবে বলা যায়, যদি আমরা রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পড়ি, শুধু কবিতার ছন্দ নয়, আমাদের ভেতরে জেগে ওঠে এক অন্যরকম আধ্যাত্মিক বোধ। এটাই বইয়ের সঙ্গে জীবনের যোগ। তিনি এই প্রবন্ধে ভাষা ও রচনাশৈলীর বিশেষত্ব প্রসঙ্গে দেখতে পাই। তিনি লিখেছেন চলিত গদ্যে, যা সহজবোধ্য, প্রাণবন্ত, আড্ডার মতো। তার বাক্য ছোট ছোট, স্পষ্ট, ঝরঝরে। তিনি পাঠকের সঙ্গে কথা বলেন যেন বন্ধু হয়ে। কোনো জটিল শব্দ, কোনো অহংকার, কোনো আড়ম্বর নেই, বরং মৃদু রসিকতা, কোমল বিদ্রুপ আর যুক্তির স্বচ্ছতা প্রকাশ পায়। এই কারণেই তার প্রবন্ধগুলো পড়তে পাঠকের মনে হয় না যে এটা কোনো শিক্ষকের বক্তৃতা, বরং মনে হয় বন্ধুর সঙ্গে আলাপ চলছে। আমাদের জন্য শিক্ষণীয় দিকগুলি হল, বই পড়া মানে কেবল পরীক্ষার প্রস্তুতি নয়, বরং মানুষ গড়ার পথ। পড়তে হবে মন দিয়ে, বুঝে আর আত্মসমালোচনার মাধ্যমে। বইয়ের সারাংশ দিয়ে মুগ্ধ হওয়া চলবে না, মূল বই হাতে নিয়ে লেখকের নিজের ভাষায় পড়তে হবে। আজকের দিনে যখন আমরা শর্ট ভিডিও, সারসংক্ষেপ, কপি পেস্ট জ্ঞানের উপর ভরসা করি, প্রমথ চৌধুরীর এই শিক্ষাই সেইখানে আরও বেশি প্রাসঙ্গিক। এবার ভেবে দেখুন, আজ আমরা দিনে ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রল করি। খবর, পোস্ট, ভিডিও সবই তো একরকমের সারসংক্ষেপ, কিন্তু এর ভেতর আমরা কতটা গভীর পাঠ করি? প্রমথ চৌধুরী যেন আজও আমাদের মনে করিয়ে দেন, বইয়ের আসল আনন্দ মেলে ধীরে ধীরে মনোযোগ দিয়ে বারবার পড়ার মাধ্যমে। তিনি বলেন, দশটা বই পড়ে বারবার ভুলে যাওয়ার চেয়ে একটা বই পড়ে বদলে যাওয়াই শ্রেয়। তাহলে আসুন, আমরা শুধু বই পড়ব না, বইয়ের সঙ্গে বন্ধুত্ব করব। বইকে বানাবো আমাদের সহচর, আমাদের চিন্তার সাথী। আর আজকের আলোচনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনের ভিডিওতে আমরা সাহিত্য, সংস্কৃতি আর ভাবনার জগতে নতুন নতুন ভ্রমণে বের হব একসাথে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত পড়তে থাকুন, ভাবতে থাকুন আর নিজের জীবনকে করুন সমৃদ্ধ বই পড়ার মাধ্যমে। ধন্যবাদ।